এই সিজনটাতে প্রচুর টমেটো পাওয়া যায়, আর সে টমেটোগুলো দেখতে পাকা টকটকে লাল থাকে, আর সেগুলো দিয়ে আপনি নিজের হাতে তৈরি করতে পারেন tomato sauce, যেটা কিনা আপনি এক বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন।
নামি
দামি ব্র্যান্ড থেকে নিজের হাতে tomato sauce বানিয়ে নেওয়াটা খুব স্বাস্থ্যকর।
বাইরের
এই অস্বাস্থ্যকর টমেটো সসটা না খেয়ে চলুন নিজের বাচ্চাদের জন্য ঘরে বসে খুব সহজে অল্প সময়ে বানিয়ে নিই tomato sauce. তো আমি এখানে tomato sauce বানানোর জন্য আমি এখানে তিন কিলো টমেটো নিয়ে নিয়েছি। আমি টমেটোগুলোকে সাইড টুকরা করে কেটে নিতে হবে। তো আমি এখানে একটা টমেটোকে সাইড টুকরা করে কেটে নিতে হবে। তো আমি এবার এগুলোকে একটা রাইস প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখানে আমি একটার মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, চার থেকে পাঁচ টুকরা রসুন দিয়ে দিয়েছি, তো আমি এবার এখানে সাতটার মতো দিয়ে নিলাম লাল মরিচ।
দুই থেকে তিন টুকরা আদা দিয়ে দিতে হবে।
তো এখানে আমি এক কাপ মতো পানি দিয়ে দিলাম, পানি বেশি দেওয়া যাবে না, যেহেতু টমেটো থেকে পানি অনায়াসে বের হয়ে আসবে। তো আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি দুই থেকে তিনটা শীষ দিয়ে দিলাম। তো আমি এবার এগুলোকে একটা গাবলাতে ঢেলে নিলাম। তো এবার ঢেলে নিয়ে আসে যেখানে এক্সট্রা পানি, দেখেন কীরকম পানি বের হয়ে গেছে এখান থেকে। তো আমি পানিগুলো সেকে সেকে নিয়ে নিচ্ছি, সবগুলো ফেলে দিব না, যাতে ব্লেন্ড হওয়ার জন্য কিছু পানি রেখে দিতে হবে।
তো আমি এখানে কিছুটা পানি নিয়ে ফেলে দিব।
তো আমি এখানে আমার পানি নিয়ে শেষ। আমি এবার এখানে কিছু টমেটোগুলোকে ব্লেন্ড করার জন্য আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। তো আমি কিছু পানি রেখে দিয়েছিলাম যাতে ভিজিয়ে রাখার জন্য।
তেঁতুলের কাঠটা
তো আমার ব্লেন্ড করা শেষ। দেখেন টমেটোর পিউরিটা কীরকম সুন্দর স্মুথ হয়ে গেছে। যাদের ব্লেন্ডার নাই তারা ম্যাশ করে নিয়ে ছেঁকে নিতে পারেন, এটাতে হয়ে যাবে। তো আমার যে আমি এবার এগুলাকে সবগুলাকে আমার ছেঁকে নিতে হবে। তো আমি একটা মসুরের টুকরা নিয়ে সবগুলাকে আমি ছেঁকে নিচ্ছি। চাইলে আপনারা একটা পাতলা কাপড়, সুতির কাপড় নিতে পারেন। যেহেতু আমার সুতির কাপড় পাতলা কোনো সুতির কাপড় ছিল না, তো আমি একটা মসুরের টুকরার সাহায্যে আমি এগুলাকে সবগুলাকে আমি ময়লা বের হয়েছে।
সেঁকে নিচ্ছি। দেখেন কতগুলা
তো আমি একে একে সবগুলাকে মসুরির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এবার আমি ক্লন দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে এখানে সাদা ভিনেগারের সাহায্যে আমি একটা লিকুইড বানিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো পানি ইউজ করবো না, এই ভিনেগারের সাহায্যে এগুলাকে আমি লিকুইড করে নিচ্ছি। তো আমি এবার এখন টমেটো পিউরিগুলো আমি একটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এবার বেশি জাল দেওয়া যাবে না, তো আমি এখানে সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
একদম লো হিটে রাখতে হবে।
এবার আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, যেটা লবণ চিনি আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। তো আমি এখানে ঝাল পছন্দ করলে সামান্য লাল মরিচও দিতে পারেন। তো আমি এখানে যেহেতু ঝাল পছন্দ করি না, তো আমি গুঁড়া মরিচ দিয়ে দিয়েছিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এগুলা ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম লো হিটে রাখবেন যাতে বেশি ফুটে আপনার গায়ে না আসে মতো করে। তো আমি একদম লো হিটে এগুলো আস্তে আস্তে আমি এগুলাকে সবগুলাকে নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে তেঁতুলের কাঠটাও দিয়ে দিলাম। তো এবার ভালোভাবে নাড়াচাড়া করে করে একদম ঘন করে নিতে হবে।
পানি পানি রাখা যাবে না, একদম ঘন করে নিবেন। আমি এগুলাকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো লো হিটে জাল করে একদম ঘন করে নিচ্ছি। ঘন করে নিতে হবে। আর আপনাদের আমার ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার লাইক দিয়ে, ফলো দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
টমেটোর পিউরিটা ঘন হয়েছে কিনা এবার আমি চেক করে নিচ্ছি। একটা পিনিচে আমি এভাবে নিয়ে লম্বা লম্বাভাবে দিয়ে একটা মাঝখান থেকে দাগ করে দিলাম। দাগটা বড় আসে নাই, তার মানে ঘন হয়ে গেছে। যদি বড় আসতো বুঝতাম এটা এখনও আরও ভালোভাবে জাল করে নিতে হবে। তো আমার টমেটো সসটা একদম পারফেক্টলি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কীরকম ঘনত্বটা হয়েছে। এই যে মাঝখানে দাগটা একদম বড় আসতেছে না, তার মানে এটা ঘন হয়ে গেছে। এবার আমি এগুলাকে জাল থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর দেখেন শুধু একটা দেখেন কীরকম ঘনত্ব হয়েছে। তো এবার আমি এগুলাকে ঠান্ডা করে একটা কাঁচের জারেতে ভরে নিচ্ছি। কাঁচের অবশ্যই কাঁচের জারে ভরে নেওয়ার চেষ্টা করবেন, কোনো প্লাস্টিক জিনিসে প্লাস্টিকের বোতলে ভরা ভরবেন না, অবশ্যই কাঁচের জারিতে ভরে নেবেন। তো আমি ভরে নিচ্ছি, দেখেন কীভাবে ভরে নিচ্ছি। তো আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো আমি আর একটা বড় কাঁচের জারেও ভরে নিলাম। যেহেতু আমার কোনো ভরার জন্য কিছু ছিল না, আমি একটা কাগজকে মুড়িয়ে নিচ থেকে ছিদ্র করে খুব সহজে আমি কাঁচের জারিতে ভরে নিতে পারতেছি। আপনারাও আমার মতো করে।